মনে হয় তুমি একটু মোটা হয়েছ তাই জায়গা হচ্ছে না এত মোটা হব আমি প্রবলেম কোন বিয়ে না প্রবলেম হবে কেন তুমি মোটা খাটো লম্বা যাই হো না কেন আমার জন্য তুমি একদম পারফেক্ট চিকেন নুডলস খাই না মামা দুইটা চিকেন নুডলস দিয়ে হ্যাঁ আচ্ছা মামাকে কত তারিখ আজকে বারো তারিখ হুম বারো তারিখ এটা কি মাস মামা এটা ফেব্রুয়ারি মাস আফা আজকে তাহলে ফেব্রুয়ারির বারো তারিখ জি আফা কি হয়েছে কোনো প্রবলেম কি প্রবলেম হ্যাঁ আমার বার্থডে ছিল জানুয়ারি বারো তারিখ তুমি আসছো ফেব্রুয়ারি বারো তারিখে উইশ করতে গিফট দিতে কোনো প্রবলেম ও আচ্ছা আমি রিয়েলি সরি আমার না কোচিং এর এত ঝামেলা এত স্টুডেন্টের এত প্যারা আমি না সব ভুলে খেয়ে ফেলছি আমি রিয়েলি সরি না সরি বলার কোনো দরকার নাই পাঁচ বছর হয়ে গেছে রিলেশনশিপের বোর্ড হয়ে গেছে ভালো লাগে না আমাকে দেখলে তোমার এখন আর কিছু হয় না তাই না এক্সট্রিমলি সরি

对一些未来一些报告都忽略掉。 ফাহাদ ভাইয়া শোনো আমি তোমার ব্যাপারটা বুঝতে পারছি তোমার ইমোশনটা বুঝতে পারছি কিন্তু তোমাদের এই যুগের ছেলেদের এই প্রবলেমটা আজকাল খুব বেশি দেখছি দুদিন একটা মেয়ের সাথে পরিচয় হবার পরে তিন নম্বর দিনেই যদি আই লাভ ইউ বলে ফেলো এটা তো ঠিক না এভাবে প্রেশার দিয়ে ভালোবাসা হয় নাকি আর ও তো তোমাকে বন্ধুর মতো দেখে ও তো তোমাকে সেভাবে দেখে না তোমার তো ব্যাপারটা বুঝতে হবে একটু ম্যাচিউর ওয়েতে হ্যান্ডেল করো

আম ওর ব্যাপারটা তো ঠিক হয়ে গেছে, ও এখন আর এরকম ঝামেলা করে না, ও তো আগে করত sometimes করে আর কি, মানে so এখন আর like এত tension নেওয়ার কোন দরকার নেই, thank you so much আপনার support অনেক দরকার ছিল, any day any day, বাই yes. yes. <coughs> বাবা তোমাকে কতবার বলেছি তুমি বাসায় চলে যাও এই সিক অবস্থায় তোমার বাসায় যাওয়া উচিত না যে ধরে হোস্টেলে বসে আছো আমি তোর দেখের করার কেউ নেই আমার কেমন লাগে বলো সরো এই শীতkursi দেখে এখনো তোমার সাথে আসি নয় কোন দিন আর বির সাথে বিয়ে করে এতদিনে সংসার করতে হয়তো বাসায় থাকবে সেটা তো আমি জানি তোমার জন্যই তো রিলেশনশিপটা টিকে আছে কিন্তু তুমি যখন এরকম অসুস্থ থাকো তখন তো আমার ভালো লাগে না বাবা হয়েছে এসব ফালতু টেনশন তোমার আমাকে নিয়ে করা লাগবে না যেটা করার দরকার সেটা করো জন্য அப்பாকে তো তুমি চিনো আবার জন্য আমি ছাড়া অন্য কোন ছেলের চিন্তাই করতে পারে না তুমি যদি একটু ভালো ভালো করো পড়োটে হাই 탱크 জব নাও এক 탱크 কোথাও তালে চাও কিছু হইতে পারে এসব কচিক টচিক দিয়ে হবে না আচ্ছা আবারও সে একই কথা বলতেছ আমার ইনকাম কি কোনদিক থেকে কম নাকি যে কোনো কর্পোরেট জব হোল্ডার হচ্ছে আমার ইনকাম বেশি শোনো তুমি কি করবো না করবো আমি এত কিছু জানি না বুঝি যা করতে হবে আড়াই মাসের মধ্যে করতে হবে আড়াই মাস পরে আমার ফাইনাল পরীক্ষা ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গেলে হোস্টেল থেকে আমি বাসায় তখন আমি কিন্তু আর কোনো কিছু বলে বুঝ দিতে পারবো না নো প্রেসারটা বাড়াই দিলা। আজকে তো মিসি কাজকার কথা বলবো না। পরে কথা হবে। হ্যাঁ। টাইট তো হবে। এই কথা বললেই তো তোবার প্রেসার বেড়ে যায়। ആശുപത്രി নাই যাও। প্রেসার কমাও তুমি। আচ্ছা তোমার কষ্ট হচ্ছে তুমি কথা বলতে পারছো না। তুমি নেবুলাইজারটা কি আবার নিবা? নিপনে একটু পরে। ওকে। বাই। Hello? Paya, yeah, yeah, Paya, I'm extremely sorry their to the bar. I mean, have to take our name call to them.

আচ্ছা তুমি কি শিশু বাচ্চা এত ইম্যাচুয়েট কাজ কেউ করে আপনি বলেছেন আপনি আর আসবেন না তার জন্য আমি আসবো কি আসবো না তার সাথে ঘুমের ওষুধ খাওয়ার সম্পর্ক কি তুমি করছো পাইয়া আমি না আসলে ঘুমের কি অবস্থা তোমার কি আবার কি হয়েছে আমি কিছু করছি আচ্ছা বাবা বলো কত কতদিনের রিলেশন এটা তো ফারিয়া রিলেশন

ও ও একটা প্রবলেমে পড়ছিল একটা সাইকোকেস কেস একটা ছেলে হেল্প চাইছিল আমি একটু সলভ করে দিছি আর তো কিছু না হাউ ইজ ইট তোমার স্টুডেন্ট তার বড় তার প্রবলেম সাইকো কেস ওইটা সলভ করার জন্য তোমার টাইম আছে আর আমি যার সাথে তোমার পাঁচ বছরের রিলেশন তার জন্য তোমার কখনো টাইম থাকে না তখন তোমার কোচিং সেন্টারে ক্রাইসিস নিজের ক্রাইসিস হ্যান্ড ক্রাইসিস প্যান ক্রাইসিস অলওয়েজ আইএন ক্রাইসিস এরপর যদি ওই পিচ্চি মেয়ে আমার সামনে এসে হু হু করে কান্না করে আর এইসব স্ক্রিনশট দেখায় বলে যে আসলে না হাসপাকের সাথে আমার রিলেশন আছে হাসপাক লাভ মি আচ্ছা দেখো তুমি জিনিসটাকে একটু বেশি বাড়াবাড়ি করছো এরকম কিছু না আমাদের মধ্যে কিছুই নাই না আমার কথায় কোনো শেষ হয় নাই তখন আমার কার কথা বিশ্বাস করা উচিত বলো কার কথা বিশ্বাস করবো আমি এখনো করবা তুমি ওর সাথে তোমার কিচ্ছু নাই বাবা তুমি আমি আর কিছু শুনতে চাই না আমার লিটারালি আর নেয়ার ক্ষমতা নাই পাঁচ বছর হয়ে গেছে তোমার এখন আর আমাকে প্রয়োজন নাই ওকে তুমি তুমি আমাকে আগে বললেই পারতা আমি নিচেই চলে যেতাম আমি নিজেই চলে যেতাম তিরু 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 প্লিজ বাবা শোনো তোমার জন্য আমি হোস্টেলে থাকি আমার বাবা মাকে ছেড়ে হোস্টেলে থাকি আবি আর তুমি খবরদার কোনোদিন আমার সামনে আসবে না কোন রিলেশনশিপ নেই প্লিজ তুমি কেন ফোনটা অফ করে রাখছো আমার কেমন লাগছে তুমি একটু বোঝার চেষ্টা করো আমার সাথে বলবি মা তোর কি হয়েছে কতদিন পর তুই আসছিস কোথায় গল্প করবি হাসাহাসি করবি তা না সারাদিন তুই মন খারাপ করে শুয়ে থাকিস কি হয়েছে বল না মা আমাকে এইভাবে চুপ করে শুয়ে থাকেন সমাধান হবে না রে মা কথা শোনার পর থেকে অস্থির হয়ে আছে আমরা সবাই কষ্ট পাইতেছি ডাক্তার না কোথায় যাও ফারিয়াদের বাসায় যাই মানে তুমি আমার সাথে দেখা করতে আসো না আমি তোমাকে মানা করে দিচ্ছি বলে তুমি ফারিয়ার ওখানে যাবা দেখো আমার ফারিয়াদের বাসায় যেতে হবে তুমি সরো না আমি তোমাকে যেতে দিব না তুমি সরো আমি যাবো না তুমি সরো আমি যাবো আমি বললাম তো আমি তোমাকে যেতে না প্লিজ তুমি যাবে না আসবা কবে কি হয়েছে না হয়েছে সেই রাগ ধরে তুমি এখনো বসে আছো তো তোমারই মেয়ে না তুমি টেনশন করো না এই বয়সে মেয়েদের এমন ঘটনা ঘটলে কিছুদিন মন খারাপ থাকে তারপর সব ঠিক হয়ে যায় তারপরে তুমি ওর সাথে কথা বলবা না তাই তো গেট ধরে বসে থাকবা থাকো বলবো বলবো অসুবিধা কি বীরু আছে জি আছে আসেন কি আসছে রে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কে বাবা তুমি জি আমি আশফাক তিরুর সাথে দেখা করতে এসেছিলাম কি করতে আসছো তিরুর সাথে দেখা করতে এসেছিলাম ও এদিকে আসো কথা আছে আঙ্কেল টু উপরে উঠলো কি করে আঙ্কেল ওই আমি একটু ছোট করে গেছিলাম তো তখন ওই কিভাবে কিভাবে যেন ওই ছোট করে যাবো বন্ধ করে যাব না জি আঙ্কেল টিনুর সঙ্গে কেন দেখা করতে আসতো আমি ভালো করেই জানি আশফাক পাঠিয়েছে না না তো আঙ্কেল আশফাক ভাই তো পাঠায়নি তিরুকে ফোন দিলাম ওর ফোন আর আন্টি বলল তিরু নাকি অসুস্থ তাই দেখা করতে আসছে ওইসব ফুফা আমাকে দিও না আশফাক পাঠিয়েছে সেটা আমি ভালো করেই জানি আজ থেকে তুমি আমাদের বাসায় আসবে না তিরুর সঙ্গে কোনো যোগাযোগ করবে না তুমি তো আন্টির সাথে যোগাযোগ করো তাই না আন্টির ফোনটাও আমি নিয়ে নেব আর যোগাযোগ করতে পারবে না এসো আমার সাথে জি দাঁড়াও এই মাকে দেখে রাখো এই জন্য এই বাড়ির সীমানায় না আসে বুঝেছো জি আঙ্কেল দেখে রাখিস আর এই বাড়ির তুই আসতে পারবে না আপা আপনি যান আর কোনদিন আসবেন না সাউথ আঙ্কেল ওয়া তোমাকে না আসতে নিষেধ করেছি না মানে আঙ্কেল আমরা হঠাৎ করে বিয়ে করে ফেললাম তো জানানো হয়নি এজন্য একটু হাই করতে আসলাম বসো আঙ্কেল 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 কোনটা ওইটা ওই কোন একটা হুম এদিকে আসো ওই ছেলে যাইকে তুমি বসতে দিলে কেন নতুন বউ নিয়ে আসছে বুঝতে না বললে খারাপ দেখা যায় না তুই সাথে ওর কি সম্পর্ক ছিল তুমি জানো না ও এটা নিয়ে তুমি কোনো টেনশন করো না আসবাব তো বিয়ে করে ফেলছে প্রবলেম সলভ তারপরও তুমি

কি বুড়ো বয়সে তো এটা ভেবেই হাসবে কাজে আবার হাসে একসাথে বেশি কাঁদলে কিন্তু বাসায় দিয়ে এসছে আমি কি আপনার মেয়ে যে আপনি আমাকে বহু ধর্ম দিচ্ছেন আপনি আপনার মেয়েকে গিয়ে যায়